রে বাবা রে, আ কি আগা ধরছে রে, বাঁচতাছি না গো। উ উ আহ,
তুমি কোন শহরের মাইয়া গো? আগি উড়া দুরা।
কেডা রে এনো গান গাইতাছে? হ্যাঁ?
বন্ধু তুই এই নুকে?
বন্ধু আগ বাড়াইছি, তুই কেন কে? ওই বেড়া তোর হইছে নাকি?
হুর বেড়া আগা কি বাগা মানে বেড়া ড্যান্স করতে আসি বেড়া আকবার লাগি।
হ্যাঁ তা আমিও তো এরম ধরতে বেড়া, আমি তো আইছি। ওই বেড়া হইছে তোর? তাহলে চল জায়গা বেড়া, ঢেঁড়স কেটে মারলি গায়ে বললে দিব গেছা।
একেবারে ঠিক আছে চল জায়গা।
আয় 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 আয়, পর বাইরে দেখ হুসিয়া।
আরে ও বন্ধু রে, আমি তোমায় পাবো বলে ইহ জনম যাইবি ফলে প্রেম ফাঁসি।
কি অফার মারলাম, এটা পিছলা পিছলা লাগে। উফ, উম, এটা তো গু। হারাম দাদা মানে ছয় মাস ধরে হিজল খা, এত গুয়ের গন্ধ। আমার দেড় ফেটটা কি পায়খানা খানা হয়ে গেছে নাকি, টাট্টি খানা হয়ে গেছে নাকি? খালি আজ্ঞা যা, যার মন চাতে হেই হে নগু হে নগু। হারাম দাদা প্রত্যেক দিন আজ্ঞা যা, কোন হারাম দাদা এই কামটি করে? এটা পায়া লই আমার দেড়শো তো আগায় আমি সার্ভিস দিয়ে দেড়শো লাগাইছি, এর আগাইবার লাগিয়া টাট্টি খানা হয়ে গেছে। পায়া লই এমন খেলাটা খেলাম তোর লগে আমি, পায়া লই হারাম দাদা তোর আমি একদিন তোর আগায়াম আমি।
আরে বন্ধু রে, এ বেড়া গুতো বাইরে না রে, কালকে তো বুঝটা গলা খাইছিলাম।
আজ বেড়া
তোর কি খবর?
আমার বেড়া ডাইল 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 মুসুরির ডাইল।
মোর রিডেল বেরিতেছে কি কর?
আহা
এ বেটা রে, আসল কথা কি জানোস, এর বাগান আগলে না একটা আলাদা ফিলিংস পাওয়া যাবে। চল।
এর বাগুন আগলে বেড়া আমার কি জ্বলে,
হ্যাঁ
আমার পাশা জ্বলে বেড়া।
পাঁচ দলে এর বেটা আসতে আমার তো বাইরে না রে ভাই, এই তো খুব শান্তি।
উফ উফ
ওই বেটা তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
মালো মাঝি লজি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে রং।
আরে বন্ধু রে, বন্ধু ওই বেটা একবার ভাই সেদিন গেলে গান টান দিছিলে, গানটা টান দে বেটা, তাড়াতাড়ি কর বেটা, এটা বেটা আয়া বললে পড়া খাইলে।
কিরে আমার পাট খেত কেডা কেডাও করে দেখি তো যায় রে।
বন্ধু একটা গান টান দে বেটা, গু তো আমার বাইরে যাচ্ছে না।
আমার বেবি ওলাই খাইছে রে সামনে বসাইয়া।
ওরে আইতাছে বন্ধু, টান দে টান দে, গু আইতাছে গু আইতাছে।
আমার তোমার ডাইরেক্ট
তো তো ডাইরেক্ট আমার তো বাইরে হয় না, বাইরে হয় না
কি রে হারামজাদা, হারামজাদি, তোরা আমার পাট খেতে কি করস?
ওই কেটা
হুম, গুয়ের গন্ধে রে বাবা, এটা ছয় মাস ধরে ইদল খা, মরা ইদল খা, কি দিল টিটি গুনারের। এই হারামজাদারি, এই হারামজাদারি, তোরা আমার পাট খেতে কি করস? এটা কি টাট্টি কেনা পাইছস, গুখানা পাইছস? এই বেটা কথা ক, কথা ক, এটা গুখানা পাইছস, টাট্টি কেনা পাইছস?
ভাই।
অক্ষর ফুটেল বান তোরা কইছে আমি নাইস না
তোমারে কইছে না তাড়াতাড়ি শেষ করো, আগা জায়গা না আয়া পড়বো।
তাড়াতাড়ি লাগাইছস, তাড়াতাড়ি লাগাইছস, এটা কি টাট্টি কেনা পাইছস? এটা পায়খানা খানা পাইছস? তোরা গুয়ের টান দেবে, আমি থাকতে না খেত আইলে গুয়ের গন্ধ, আমি সার্ভিস কি তোরা দেই গুলে একটা গুদ বলে কি এই বেটা তোরা
ভাই
ভাই।
একবার লেগে দেই, একবার লেগে
সার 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 সার
ভাই এটি সার দিতেছে আর পানির তো ভাই আগলে আলাদা একটা ফিলিংস পাওয়া যায় ভাই।
এ ফিলিং ফাসা ফিলিংস একদম না মাইরালাম ধরে কই দিলাম, মাইরালাম কই দিলাম।
ভাই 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 আর আইতাম না ভাই, ভাই আর আইতাম না ভাই।
বেটা তোরা জ্বালাইবে শান্তি পাই না, তোরা আগে তোর বাড়ি নাই, বাড়ি নাই, বাড়ি নাই।
ভাই আগায় কি ভাই ভাগা মানে ভাই দৌড়ালছে ভাই, এর লিগে ভাই কত বই উঠছি ভাই, ভাই মাফ করে দিন ভাই।
বুঝুন না ভাই,
যা, তোরা যে আমি আর কোনদিন দেখছি আমার এই ক্ষেতের ভিতরে, যা যা যা, ধরিস না গন্ধ রে।
ও ভাই আর আইতাম না ভাই, ভাই আর আইতাম ভাই তাড়াতাড়ি ভাগে।
মানে কুটেল তম তোরা।
ভালোই করে।